ভারতবর্ষ সমস্ত ধর্মের মানুষের ভারতবর্ষ। ভারতবর্ষ কোন ধর্মের, এক ধর্ম আরেক ধর্মের মানুষের পিছনে, এক ধর্ম না, কিছু নরেন্দ্র মোদীর জন্য কিছু ফ্যানাটিক লোক, নরেন্দ্র মোদীর কিছু ফ্যানাটিক লোক, তারা কেন লাগবে? তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যার যার ধর্ম সে তার ধর্ম পালন করুক, যার যার ধর্ম পালন করার অধিকার তার আছে। আপনি বলে দেবেন কে কোন মানুষ কি খাবে না খাবে? আপনি বলবেন? আপনি বলবেন মাংস খাবো কি মাংস খাবো না? আপনি বলবেন? আপনি ঠিক করে দেবেন? নিরামিষ খাবো কি আমিষ খাবো আপনি ঠিক করে দেবেন? আপনি ঠিক করে দেবেন কোন ভাষায় আমাকে কথা বলতে হবে? আপনি ঠিক করে দেবেন? নরেন্দ্র মোদী চলবে না, তারই বিরুদ্ধে প্রতিবাদ, তারই বিরুদ্ধে লড়াই। নরেন্দ্র মোদীকে সরাতে হবে আজকে, হটাতে হবে নরেন্দ্র মোদীকে। আর একটার পর একটা মিথ্যে কথা চলছে সারা ভারতবর্ষ জুড়ে। যত বিরোধী দল আছে সেই বিরোধী দলকে, বিরোধী দলের কণ্ঠস্বরকে অবরুদ্ধ করা হচ্ছে। প্রতিবাদ করা চলবে না, একদম প্রতিবাদ করা চলবে না। শুধু মোদির গান গাইতে হয়। আহা মোদিজি, আপনার মতো লোক হয় না গো, কি দারুণ লোক আপনি। আহা, আপনাকে দেখে মনে হয় আপনি স্বয়ং শ্রী রামচন্দ্র এসে গেছেন এখানে। আহা, আপনি যখন হাসেন যেন মনে হচ্ছে রূপো ছড়িয়ে পড়ছে, আপনি যখন চলেন যেন মনে হচ্ছে সোনা ঝরছে একদম। বলুন আপনি, শুধু ওর প্রশংসা করুন, খুব ভালো লোক আপনি। ন্যাশনাল অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়ে যাবেন, পদ্মভূষণ টদ্মভূষণও পেয়ে যাবেন, ঠিক মতো তেল মারতে পারলে নরেন্দ্র মোদীকে। আর অন্য হয়তো প্রতিবাদ করেন, জায়গা হচ্ছে জেলখানা। ডিসেম্বর মাসে পার্লামেন্ট অ্যাটাক হয়েছে, আমি প্রতিবাদ করেছিলাম প্রথম, তারপর সব এমপিরা এসে প্রতিবাদ করলো। 140 জন এমপিকে সাসপেন্ড করলো এই নরেন্দ্র মোদী।